এই ধরনের স্লিভস অনেক সময় আমাদের লুজ হয়ে যায়, আমরা পরতে পারি না, যেন মনে হয় খাঁত থেকে খুলে পড়ে যাচ্ছে। তাই এই সোজা একটা সেলাই নিয়ে এলাম যাতে তোমরা নিজেরাই ঘরে বসে করতে পারো আর খুব সহজেই করতে পারো। এইভাবে ছুঁচ আর সুতো নিয়ে এইভাবে সিকিওর করে নাও, তারপরে ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক, নর্মাল একটা স্টিচ দেখে বুঝতেই পারছো কোনো রকম অসুবিধে হবে না। ছোট ছোট একটা করে স্টিপ নিয়ে নাও, নিয়ে সুতোটা ধরে টেনে দিলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা কিন্তু সহজেই এর ধরনের যে স্লিভসগুলো থাকে সেগুলোকে তোমরা অনায়াসে এভাবে বাড়িতে নিজেরাই করে ফেলতে পারবে, কোনো টেনার টেলারে যেতে হবে না, কোনো রকম খরচাও করতে হবে না, নিজেরাই করতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর যদি তোমরা এরকম ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো দেখো আমারও স্লিপটা আমি কিন্তু এইভাবে অ্যাডজাস্ট করে নিলাম যাতে দেখতেও ভালো লাগে, একটা জায়গায় জমাট বেঁধে যায়, একটা ডিজাইন তৈরি হয়ে যায় আর দেখতেও হয় অনেকখানি সুন্দর। চলো বাই বাই, নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি আসছে, পাশে দেখো।